সোমবার কোজাগরি লক্ষ্মী পুজো। এই উপলক্ষে ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাটের পাবিছড়া বাজারে ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে কেনা বেচার ব্যস্ততা। বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে অনেকটাই, তার মধ্যেও ধনের দেবীকে তুষ্ট করতে আয়োজনে ত্রুটি রাখতে নারাজ ক্রেতারা। সেই মতো বিক্রেতারাও পসরা সাজিয়ে বসেছেন বাজারে। সবেমাত্র শেষ হলো বাঙালির সর্বশ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো। এর মাঝেই দুয়ারে হাজির বাঙালির বারো মাসে তেরো পার্বণের আরো একটি পার্বণ কোজাগরি লক্ষ্মী পুজো। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে ঘরে ঘরে আরাধনা হবে ধনের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর। তাই ধনের দেবীকে তুষ্ট করতে বাজারে হাজির ক্রেতারা, বিক্রেতারাও বসেছেন পসরা সাজিয়ে। পুজো উপলক্ষে বাজারে বেড়েছে জিনিসপত্রের দাম। বক্তব্য ক্রেতাদের, ফলমূল সবজি সহ পুজোর উপাচারের দাম বেড়েছে। দাম বেড়েছে লক্ষ্মী মূর্তিরও। গত বছর যে মাপের মূর্তি তিনশো টাকায় কেনা গেছিল, এই বছর সেই মাপের মূর্তির দাম অনেক গুণ বৃদ্ধি পেয়েছে বলেই জানাচ্ছেন ক্রেতারা। লক্ষ্মী পুজো উপলক্ষে বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে অনেকটাই, জানাচ্ছেন ক্রেতারা। অপরদিকে পাবিয়াছড়া বাজারে বিভিন্ন জায়গা থেকে রকমারি লক্ষ্মী প্রতিমা নিয়ে হাজির হয়েছেন মূর্তি বিক্রেতারা। মূর্তি বিক্রেতারা জানান, এবছর বাজারে মূর্তির যোগান অনেকটাই কম অন্যান্য বারের তুলনায়। সর্বোচ্চ পনেরোশো টাকা এবং সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা দরে এবছর মূর্তি বিক্রি হচ্ছে বাজারে। এক মূর্তি বিক্রেতা জানান, বাজারের শুরু থেকেই তেমন একটা ভালো চলছে না বিক্রি। বাজারের অবশিষ্ট সময় বিক্রি কেমন হবে তা নিয়েও সন্দিহান রয়েছে। বর্তমান পুজোর বাজারে ফলের দাম যে বেড়েছে সে কথা স্বীকার করলেন শহরের এক ফল বিক্রেতা। কুমারঘাট বাজারের এক ফল বিক্রেতা জানান, এবছর শুরু থেকেই তেমন জমে ওঠেনি পুজোর বাজার। তিনি জানান, অন্যান্য বছরের তুলনায় এবছর বিক্রেতাদের বেশি দামেই ফলমূল কিনে আনতে হচ্ছে, তাই ক্রেতাদেরকেও বেশি দামে বাজার থেকে ফল কিনতে হচ্ছে বলেই জানান ওই ফল বিক্রেতা।
এই তো আগামী বছর তো মা মহালক্ষ্মী লক্ষ্মী পূজা, আমাদের হিন্দু সনাতন ধর্মের তো বিরাট, প্রত্যেক ঘরে ঘরে সেই পূজা অনুষ্ঠিত হয়। তো এখন ফলের বাজার আসলাম, এই তো ফল সব কিছু নিয়েছি একটু একটু অল্প অল্প করে। এই যে ফলের দোকানগুলো আছে যে তারা বারো মাসে তো ব্যবসা বাণিজ্য করে, পুজোর সিজনে একটু স্বাভাবিক দাম তো বাড়বেই। জেনারেলি যদি আজকে মনে করেন আমরা দেড়শো টাকা যদি মানে আপেল কিনি তো সেটা দুইশো টাকা হবে। হ্যাঁ, যে জিনিসটা পঞ্চাশ ষাট টাকার প্রত্যেকের মধ্যে দাম বাড়তে থাকবে। আমাদের মধ্যে অনেক ক্রেতা আছে তার সত্যি কষ্ট হয়, দামটা বাড়লে অনেকেরই কষ্ট হয় এটা, তার সামর্থ্য অনেকেরই সীমিত, সে সীমিত সামর্থ্যের মধ্যে দ্বারা এটা পূজার পালন করাটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তো কী করবো, মানুষ দুঃখে কষ্ট ক্রয় করে যতটুকু সামর্থ্য নিতে হয়, এক কেজি নেয় পাঁচশো গ্রাম, ঠিক আছে না, কিছুক্ষণ পরে আমরা মূর্তি নেবো, মায়ের মূর্তি নিয়ে দেবো।
কুমারঘাট লক্ষ্মী পূজা বাজার লক্ষ্মী মূর্তি নিয়ে আসছি। অন্য অন্য বছর থেকে একটু মাল কম আছে এই বছরে। প্রতি বছর আমরা প্রায় তিন হাজার প্রতি বছর প্রায় তিন হাজার মূর্তি উঠে, এই বছরে বাইশশো। একদম হাইয়েস্টে বড়গুলা পনেরোশো ষোলোশো, আর নিচে চারশো পাঁচশো এরকম আছে। এখন তো বর্তমানে খারাপ দেখা যাবে, বিকালবেলা বুঝুন যাবো আর কি।
লক্ষ্মী পূর্ণিমার বাজার ঠিক আছে, ওখানে তো হইছে না, ওখানে ভালো। এই তো তোমার আছে একশো টাকা আছে, দুইশো টাকা আছে, দেড়শো টাকা আছে, অন্য বাড়াই রেটটা। তোমার বাক্সটা না আবহাওয়া, বাক্সটার ওজনটা কম থাকে তো এলোকে রেটটা বাড়ার টাকা, আর তোমার দাগে বসাও তো আছে, এলোকে রেটটা বাড়ার টাকা। তো তোমার মনে করো দুইশো টাকা তিনশো টাকা কার্টনে বাড়াই আছে।